বিসমিল্লাহ রহমান রহিম। সামনে শীত চলে আসতেছে। গত তিন চার মাস ধরে গবেষণা করে এই পণ্যটা আমরা রেডি করছি। সময়ের সবথেকে প্রয়োজনীয় বাছাই করা কালোজিরা, সুন্দরবনের মধু, পাশাপাশি রসুন। এটা হচ্ছে আমাদের ফার্মেন্টেড রসুন মধু কালোজিরা মিশ্রণ। খেতে দারুণ এবং এই শীতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেটা আমাদের ভিতর থেকেই শরীরকে হেলদি রাখার জন্য এটার থেকে বেটার খাবার আর হইতে পারে না। কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, সেরাটা পাবেন, বাজার থেকে সুলভ মূল্যে পাবেন।